লে তাড়াতাড়ি তোল, পৃথিবীতে এত জায়গা থাকতে আমাদের কাছে আসতে হয়েছে।
কিরে আজিজ, বক্স তুলছি কেন? পিকনিক করবি না নাকি?
পিকনিক করবো কি রে? ওই দেখেন দেখেন।
মেয়েদেরকে কমজোরি ভাবা এক্ষুনি হয়েছে কি? আর দুদিন দাঁড়া, ওদেরকে এলাকা ছাড়া করব।
আজিজ, বক্স নিচে রাখ, এখানে পিকনিক করবো।
না না স্যার, আমরা এখানে পিকনিক করতে পারবো না, ওদের মুখ দেখলেই ঘৃণা লাগছে।
হ্যাঁ, কদিন আগে যে চাঁদ মুখ দেখালি ছটফট করছিলি, আর এখন ঘৃণা লাগছে।
ওই ছোট্ট ভুলের লেগে কত খোটা দিয়ে বলতে নি।
ওটা ছোট্ট ভুল, তোরা ছোট্ট ভুলে লেগে গোটা পুরুষ জাতি পঙ্গু হয়ে গেছে।
লে লে, তোরা ঝামেলা করিস নি, বক্স নামা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, স্কুল গ্যাং পার্ট 2 আপলোড হয়ে গেছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো।
বন্ধুরা, স্কুল গ্যাং পার্ট 3 কবে আসবে, এই নাটকে কি হতে চলেছে, এই নাটকে কে কে অভিনয় করছে, সমস্ত কিছু এই ডিটেলসে জানাবো তোমাদের। তাই এই ভিডিওটা কেউ স্কিপ না করে সম্পূর্ণ দেখো, আর কেউ স্কিপ করে দিলে কিছুই বুঝতে পারবে না এই ভিডিওটা সম্বন্ধে। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, কারণ এই চ্যানেলে তোমরা বিস্তারিত জানতে পারবে নাটকের সম্বন্ধে। তাই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। তো চলো শুরু করা যাক।
বন্ধুরা, স্কুল গ্যাং পার্ট 2 আপলোড হয়ে গেছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো।
বন্ধুরা, স্কুল গ্যাং পার্ট 3 কবে আসবে, এই নাটকে কি হতে চলেছে, এই নাটকে কে কে অভিনয় করছে, সমস্ত কিছু এই ডিটেলসে জানাবো তোমাদের। তাই এই ভিডিওটা কেউ স্কিপ না করে সম্পূর্ণ দেখো, আর কেউ স্কিপ করে দিলে কিছুই বুঝতে পারবে না এই ভিডিওটা সম্বন্ধে। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, কারণ এই চ্যানেলে তোমরা বিস্তারিত জানতে পারবে নাটকের সম্বন্ধে। তাই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। তো চলো শুরু করা যাক।
বন্ধুরা, স্কুল গ্যাং পার্ট 2 আপলোড হয়ে গেছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো।
বন্ধুরা, স্কুল গ্যাং পার্ট 3 কবে আসবে, এই নাটকে কি হতে চলেছে, এই নাটকে কে কে অভিনয় করছে, সমস্ত কিছু এই ডিটেলসে জানাবো তোমাদের। তাই এই ভিডিওটা কেউ স্কিপ না করে সম্পূর্ণ দেখো, আর কেউ স্কিপ করে দিলে কিছুই বুঝতে পারবে না এই ভিডিওটা সম্বন্ধে। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, কারণ এই চ্যানেলে তোমরা বিস্তারিত জানতে পারবে নাটকের সম্বন্ধে। তাই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। তো চলো শুরু করা যাক।
বন্ধুরা, স্কুল গ্যাং পার্ট 2 আপলোড হয়ে গেছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো।
বন্ধুরা, স্কুল গ্যাং পার্ট 3 কবে আসবে, এই নাটকে কি হতে চলেছে, এই নাটকে কে কে অভিনয় করছে, সমস্ত কিছু এই ডিটেলসে জানাবো তোমাদের। তাই এই ভিডিওটা কেউ স্কিপ না করে সম্পূর্ণ দেখো, আর কেউ স্কিপ করে দিলে কিছুই বুঝতে পারবে না এই ভিডিওটা সম্বন্ধে। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, কারণ এই চ্যানেলে তোমরা বিস্তারিত জানতে পারবে নাটকের সম্বন্ধে। তাই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। তো চলো শুরু করা যাক।
বন্ধুরা, স্কুল গ্যাং পার্ট 2 আপলোড হয়ে গেছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো।
বন্ধুরা, স্কুল গ্যাং পার্ট 3 কবে আসবে, এই নাটকে কি হতে চলেছে, এই নাটকে কে কে অভিনয় করছে, সমস্ত কিছু এই ডিটেলসে জানাবো তোমাদের। তাই এই ভিডিওটা কেউ স্কিপ না করে সম্পূর্ণ দেখো, আর কেউ স্কিপ করে দিলে কিছুই বুঝতে পারবে না এই ভিডিওটা সম্বন্ধে। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, কারণ এই চ্যানেলে তোমরা বিস্তারিত জানতে পারবে নাটকের সম্বন্ধে। তাই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। তো চলো শুরু করা যাক।
বন্ধুরা, স্কুল গ্যাং পার্ট 2 আপলোড হয়ে গেছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো।
বন্ধুরা, স্কুল গ্যাং পার্ট 3 কবে আসবে, এই নাটকে কি হতে চলেছে, এই নাটকে কে কে অভিনয় করছে, সমস্ত কিছু এই ডিটেলসে জানাবো তোমাদের। তাই এই ভিডিওটা কেউ স্কিপ না করে সম্পূর্ণ দেখো, আর কেউ স্কিপ করে দিলে কিছুই বুঝতে পারবে না এই ভিডিওটা সম্বন্ধে। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, কারণ এই চ্যানেলে তোমরা বিস্তারিত জানতে পারবে নাটকের সম্বন্ধে। তাই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। তো চলো শুরু করা যাক।
বন্ধুরা, স্কুল গ্যাং পার্ট 2 আপলোড হয়ে গেছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো।
বন্ধুরা, স্কুল গ্যাং পার্ট 3 কবে আসবে, এই নাটকে কি হতে চলেছে, এই নাটকে কে কে অভিনয় করছে, সমস্ত কিছু এই ডিটেলসে জানাবো তোমাদের। তাই এই ভিডিওটা কেউ স্কিপ না করে সম্পূর্ণ দেখো, আর কেউ স্কিপ করে দিলে কিছুই বুঝতে পারবে না এই ভিডিওটা সম্বন্ধে। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, কারণ এই চ্যানেলে তোমরা বিস্তারিত জানতে পারবে নাটকের সম্বন্ধে। তাই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। তো চলো শুরু করা যাক।
বন্ধুরা, স্কুল গ্যাং পার্ট 2 আপলোড হয়ে গেছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো।
বন্ধুরা, স্কুল গ্যাং পার্ট 3 কবে আসবে, এই নাটকে কি হতে চলেছে, এই নাটকে কে কে অভিনয় করছে, সমস্ত কিছু এই ডিটেলসে জানাবো তোমাদের। তাই এই ভিডিওটা কেউ স্কিপ না করে সম্পূর্ণ দেখো, আর কেউ স্কিপ করে দিলে কিছুই বুঝতে পারবে না এই ভিডিওটা সম্বন্ধে। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, কারণ এই চ্যানেলে তোমরা বিস্তারিত জানতে পারবে নাটকের সম্বন্ধে। তাই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। তো চলো শুরু করা যাক।
বন্ধুরা, স্কুল গ্যাং পার্ট 2 আপলোড হয়ে গেছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো।
বন্ধুরা, স্কুল গ্যাং পার্ট 3 কবে আসবে, এই নাটকে কি হতে চলেছে, এই নাটকে কে কে অভিনয় করছে, সমস্ত কিছু এই ডিটেলসে জানাবো তোমাদের। তাই এই ভিডিওটা কেউ স্কিপ না করে সম্পূর্ণ দেখো, আর কেউ স্কিপ করে দিলে কিছুই বুঝতে পারবে না এই ভিডিওটা সম্বন্ধে। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, কারণ এই চ্যানেলে তোমরা বিস্তারিত জানতে পারবে নাটকের সম্বন্ধে। তাই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। তো চলো শুরু করা যাক।
বন্ধুরা, স্কুল গ্যাং পার্ট 2 আপলোড হয়ে গেছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো।
বন্ধুরা, স্কুল গ্যাং পার্ট 3 কবে আসবে, এই নাটকে কি হতে চলেছে, এই নাটকে কে কে অভিনয় করছে, সমস্ত কিছু এই ডিটেলসে জানাবো তোমাদের। তাই এই ভিডিওটা কেউ স্কিপ না করে সম্পূর্ণ দেখো, আর কেউ স্কিপ করে দিলে কিছুই বুঝতে পারবে না এই ভিডিওটা সম্বন্ধে। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, কারণ এই চ্যানেলে তোমরা বিস্তারিত জানতে পারবে নাটকের সম্বন্ধে। তাই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। তো চলো শুরু করা যাক।
বন্ধুরা, স্কুল গ্যাং পার্ট 2 আপলোড হয়ে গেছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো।
বন্ধুরা, স্কুল গ্যাং পার্ট 3 কবে আসবে, এই নাটকে কি হতে চলেছে, এই নাটকে কে কে অভিনয় করছে, সমস্ত কিছু এই ডিটেলসে জানাবো তোমাদের। তাই এই ভিডিওটা কেউ স্কিপ না করে সম্পূর্ণ দেখো, আর কেউ স্কিপ করে দিলে কিছুই বুঝতে পারবে না এই ভিডিওটা সম্বন্ধে। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, কারণ এই চ্যানেলে তোমরা বিস্তারিত জানতে পারবে নাটকের সম্বন্ধে। তাই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। তো চলো শুরু করা যাক।
বন্ধুরা, স্কুল গ্যাং পার্ট 2 আপলোড হয়ে গেছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো।
বন্ধুরা, স্কুল গ্যাং পার্ট 3 কবে আসবে, এই নাটকে কি হতে চলেছে, এই নাটকে কে কে অভিনয় করছে, সমস্ত কিছু এই ডিটেলসে জানাবো তোমাদের। তাই এই ভিডিওটা কেউ স্কিপ না করে সম্পূর্ণ দেখো, আর কেউ স্কিপ করে দিলে কিছুই বুঝতে পারবে না এই ভিডিওটা সম্বন্ধে। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, কারণ এই চ্যানেলে তোমরা বিস্তারিত জানতে পারবে নাটকের সম্বন্ধে। তাই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। তো চলো শুরু করা যাক।
বন্ধুরা, স্কুল গ্যাং পার্ট 2 আপলোড হয়ে গেছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো।
বন্ধুরা, স্কুল গ্যাং পার্ট 3 কবে আসবে, এই নাটকে কি হতে চলেছে, এই নাটকে কে কে অভিনয় করছে, সমস্ত কিছু এই ডিটেলসে জানাবো তোমাদের। তাই এই ভিডিওটা কেউ স্কিপ না করে সম্পূর্ণ দেখো, আর কেউ স্কিপ করে দিলে কিছুই বুঝতে পারবে না এই ভিডিওটা সম্বন্ধে। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, কারণ এই চ্যানেলে তোমরা বিস্তারিত জানতে পারবে নাটকের সম্বন্ধে। তাই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। তো চলো শুরু করা যাক।
বন্ধুরা, স্কুল গ্যাং পার্ট 2 আপলোড হয়ে গেছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো।
বন্ধুরা, স্কুল গ্যাং পার্ট 3 কবে আসবে, এই নাটকে কি হতে চলেছে, এই নাটকে কে কে অভিনয় করছে, সমস্ত কিছু এই ডিটেলসে জানাবো তোমাদের।
তাই এই ভিডিওটা কেউ স্কিপ না করে সম্পূর্ণ দেখো,
আর কেউ স্কিপ করে দিলে কিছুই বুঝতে পারবে না এই ভিডিওটা সম্বন্ধে।
আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও,
কারণ এই চ্যানেলে তোমরা বিস্তারিত জানতে পারবে নাটকের সম্বন্ধে। তাই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। তো চলো শুরু করা যাক।
বন্ধুরা, স্কুল গ্যাং পার্ট 2 আপলোড হয়ে গেছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো।
বন্ধুরা, স্কুল গ্যাং পার্ট 3 কবে আসবে, এই নাটকে কি হতে চলেছে, এই নাটকে কে কে অভিনয় করছে, সমস্ত কিছু এই ডিটেলসে জানাবো তোমাদের।
তাই এই ভিডিওটা কেউ স্কিপ না করে সম্পূর্ণ দেখো,
আর কেউ স্কিপ করে দিলে কিছুই বুঝতে পারবে না এই ভিডিওটা সম্বন্ধে।
আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও,
কারণ এই চ্যানেলে তোমরা বিস্তারিত জানতে পারবে নাটকের সম্বন্ধে। তাই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। তো চলো শুরু করা যাক।